আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানবো হচ্ছে একটা ব্যথার ওষুধ নিয়ে। এই ওষুধটার নাম হচ্ছে টরি 90 mg। টরি 90 mg আসলে কি? এটা এক ধরনের ব্যথার ঔষধ। এর ভেতরে আছে একটি ব্যথানাশক উপাদান, এটা শরীরের ব্যথা কমায়। বন্ধুরা, এই টরে ঔষধটি কোন কোন ব্যথায় খাওয়া হয়? যেমন ধরুন কোমরের ব্যথা হলে, হাঁটু বা গাঁটে ব্যথা হলে, দাঁতের ব্যথা হলে, এরপর ঘাড়ে ব্যথা হলে, বাতের ব্যথায় কিভাবে খেতে হয়? এটি সাধারণত খাওয়ার পরে একটা ট্যাবলেট খেতে হয়, কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া ঠিক না। বন্ধুরা, এই ঔষধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে যেটি আমাদের জানা দরকার। তা হচ্ছে যে মাথা ঘোরা, পেট ব্যথা বা গ্যাস, রক্তচাপ বাড়তে পারে, লিভারের সমস্যা হতে পারে। তো এই ওষুধটি খাবারের ব্যাপারে যাদের সাবধানে খেতে হবে, যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে, এরপরে গর্ভবতী মহিলা হলে, ছোট বাচ্চারা খেতে পারবে না। শেষ কথা হচ্ছে যে বন্ধুরা, এই ওষুধটা অনেক সময় কাজ দেয়, কিন্তু ভুলভাবে খেলে কিন্তু শরীরের অনেক ক্ষতি হতে পারে। তাই সবসময় ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। এই ঔষধটি শুধুমাত্র আপনাদেরকে এই ঔষধ সম্পর্কে জানানোর জন্য ভিডিওটি তৈরি করা। কেউ এই ভিডিও দেখে নিজে নিজে ঔষধ খাবেন না। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।